তোমার মুখে কয়টা প্রশ্ন করবো?
একটাও না।
তোমার কইবো আগে ওয়েল্ডিং কর, কেমন পারে দেখি, ভালো হইলে তোমার।
জি।
স্যার ওয়েল্ডিং করো কত বছর ধরে?
হ্যাঁ,
ওয়েল্ডিং করো কত বছর?
এই 4-5 বছর হইব।
4-5 বছর। ওয়েল্ডিংয়ের কয়টা পজিশন
ওয়েল্ডিং এর পজিশন তো ভাই
জানো না?
জানি না।
আচ্ছা, তোমার জানার দরকারও নাই। তুমি যতটুকু শিখছো ততটুকু শিখাইছি, এখন তো করে খাইতে পারছো নাকি?
জি ভাই।
আর দরকার নাই ওই পজিশন এইটা এইটা, মানে এগুলো হলো যে টেকনিক্যাল যারা শিখতেছে বই পুস্তকে ওরা শিখবো। তোমার তো সমস্যা নেই নাকি?
না।
তোমার তো ভাত চলে, তোমার কাজ চলে, ভাত চলে, পেট চলে, তাহলে তোমার ঠিক আছে, তুমি করো।
হ্যাঁ, জি ভাই। হ্যাঁ, আমি কোনো জায়গায় যাই বাজি না ভাই।
এই ধরনের প্রজেক্টে যারা কাজ করে যেখানে যাবা কোনো বাঁচবো না।
না,
তোমার মুখে কয়টা প্রশ্ন করবো?
একটাও না।
তোমার কইবো আগে ওয়েল্ডিং কর, কেমন পারে দেখি, ভালো হইলে তোমার সালাম দিব, ভালো না হলে তো কী লাভ।
জি।
তুমি মৌখিক সব জানো। ট্রেনিং সেন্টারের একটা ছাত্র আমার কাছে আসছে, আমি কইলাম যে ওয়েল্ডিং কত প্রকার সব করতে পারবে, মানে আমি যা বলতেছি ও আমারে ফার্স্ট, আমি বলি একটা অসাইডটা উত্তর দেয়,
হ্যাঁ,
তাহলে তো ভালো পারে। দিলাম ওয়েল্ডিং করতে, এখন সে রড ধরতে পারে না, মানে হোল্ডারে রড লাগাতে পারে না, না হোল্ডারে রড লাগাতে পারে না, রড তো গলা দূরের কথা, রড লাগাইতেও পারে না।
পজিশন বোঝে না।
তাহলে তুমি ওই শিক্ষা নিয়ে তোমার লাভ কি?
না, কোনো দরকার নাই।
চাকরি হলো না।
না।
তো তুমি যেটা জানো এটাই যথেষ্ট, আর দরকার নেই। তোমার ওয়েল্ডিং কত প্রকার, ওয়েল্ডিংয়ের পজিশন কয়টা জানার দরকার নাই, তো কোনো প্রয়োজন নাই। তোমার কাজ চলে, তা মাসে পয়সা পাইতেছো, আমি চলতে পারছি, এই তো ওকে, ঠিক আছে, মারো।